বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমী সাহেবের সঙ্গে উনি বৈঠক করেছেন এবং দুইজন হাতে হাত দিয়ে শপথ করেছেন এবং ওনার নেতা কর্মীরা গ্রামগঞ্জে।
ভোট নিয়ে তো আমরা অতটা বুঝেও না, আর দল আমার বিএনপি এখনও কোনো নেতাকর্মীরা আমার কোনো নির্দেশনা দিই নাই, আমরা গণভোটের কথা কোনো জায়গায় বলেও নাই। আমরা ধানের শীষের ভোট চাচ্ছি, আমরা এই অবস্থার উপরেই আছি।
কুমারখালী থানা বিএনপি অফিসে সমস্ত ইউনিয়নের নেতৃবৃন্দকে নিয়ে বসে আমাদের একটা সমন্বয় হয়েছে।
আমরা দলমত নির্বিশেষে আমাদের যদুবয়রা ইউনিয়নকে ৯টা ভাগে বিভক্ত করে আমরা নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছি।
এবং এই যদুপাড়া ৯টা ওয়ার্ড থেকে আমরা বিপুল পরিমাণ ভোট দিয়ে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে বিজয় করতে পারবো ইনশাল্লাহ।
বুঝিনি। আর তারপরে সবাইকে সাথে করে নিয়ে সিনিয়র নেতৃবৃন্দের তিন পার্টিরই সিনিয়র নেতৃবৃন্দের সাথে করে নিয়ে সবাইকে একত্রবদ্ধ করে গত পরশু দিনকে আমরা একটা মিছিল এবং প্রোগ্রামের মধ্য দিয়ে।
যাতে বিপুল ভোটে জিতে এবং তারেক জিয়ার হাতকে আরও শক্তিশালী করতে পারে।
আমরা দ্বিধাদ্বন্দ্ব ভুলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে বিজয় অর্জন করাবো, কারণ আমরা সবাই এক হয়ে মাঠে কাজ করছি। আমরা যেভাবে কাজ করছি তাতে বিজয় আমরা ঘরে তুলবই। গলা উঁচু করে আত্মবিশ্বাসের সাথেই উপরোক্ত কথাগুলো তুলে ধরেন কুষ্টিয়া কুমারখালী উপজেলার পান্টি ও যদুবয়রা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। শনিবার ভোটের খবরাখবরের চিত্র ও কথা জানতে গেলে স্থানীয় বিএনপির নেতৃবৃন্দরা।
তৃণমূলে আমরা যখন ভোটারদের কাছে ইতিমধ্যে অনেকবার গিয়েছি, যাতে আমরা রেজাল্ট পেয়েছি, তৃণমূলের সাধারণ মানুষ একটা ধানের শীষের প্রতি যে ভালোবাসা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি তার যে ভালোবাসা, তার প্রতিক্রিয়া আমরা পেয়েছি যে সবাই ধানের শীষে ভোট দিতে চাই। কারণ আমাদের নেতা বর্তমান বিএনপির চেয়ারম্যান, উনি ইতিমধ্যেই 17 বছর পরে দেশে ফিরে আসছেন এবং উনি বলেছেন যে আমরা যদি ক্ষমতায় যাই, যে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার নীতি আদর্শ আমরা স্মরণ করব এবং সেই নীতিমালা অনুযায়ী আমরা দেশ পরিচালনা করব। আপনারা জানেন বিএনপি একটি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, একটি ইসলামী মূল্যবোধের একটি সংগঠন, যেটা আমাদের নেত্রী, আমাদের মাতা মরহুমা বেগম খালেদা জিয়া এদেশের আলেম ওলামাদের বেশি সম্মান করতেন এবং বারবার ওনার কথার মধ্যেই আলেম ওলামাদেরকে উনি শ্রদ্ধা ভরে স্মরণ করতেন। ইতিমধ্যে তার রিয়াক্ট আপনারা মিডিয়া পার্সন, আপনারা ভালো জানেন। ইতিমধ্যে আমাদের কুমারখালী খোকসার মধ্যে তৃতীয় ভাগ ছিল ঠিকই, ইতিমধ্যেই আমাদের নেতা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ সাদি সাহেব তার নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে, তারা অলরেডি মাঠে নেমে গেছে এবং নির্বাচনমুখী হয়ে তারা সবাই কাজ করছে। আমাদের নেতা কুমারখালী থানা বিএনপির সভাপতি আলহাজ নুরুল ইসলাম প্রামাণিক, উনি বারবার নির্বাচিত কুমারখালী পৌরসভার মেয়র, উনি ইতিমধ্যেই নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে এবং আমাদের ধানের শীষের কাণ্ডারি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমী সাহেবের সঙ্গে উনি বৈঠক করেছেন এবং দুজন হাতে হাত দিয়ে শপথ করেছেন এবং ওনার নেতাকর্মীরা গ্রামগঞ্জে তৃণমূলের সকল নেতাকর্মীরা একতাবদ্ধ হয়ে আমরা ধানের শীষের নির্বাচনে নেমে গিয়েছি এবং আমরা কর্মী গ্রামের সাধারণ ভোটারদেরকে উদ্বুদ্ধ করতে পেরেছি ইনশাল্লাহ। এবং আমরা ব্যাপক সাড়া পেয়েছি যে কুমারখালী খোকসাতে ধানের শীষের বিপুল বিজয় হবে, সেটা আমরা মানুষের কাছ থেকে সেই আশ্বাস পাচ্ছি।
সাধারণ ভাবনা আমরা এলাকায় করেছি। আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, মরহুম খালেদা জিয়া এখন নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ তারুণ্যের অহংকার তারেক রহমান, তার নির্দেশে আমরা এলাকায়, সমস্ত এলাকায় আমরা সবাই মিলে আমরা একসাথে গ্রামে সাধারণ মানুষের কাছে গিয়েছি। তারা সবাই ধানের শীষে ভোট দিয়ে এবার বিপুল ভোটে জয়যুক্ত করবে। এই নির্বাচনে আমি মনে করি অন্য কোনো ক্যান্ডিডেট, কোনো প্রার্থী এই ধানের শীষের ভোটের এগেনস্টে আসতেই পারবে না। আমরা এই রকমের সাড়া আমরা গ্রামে যা দেখেছি। আমরা ভোট নিয়ে তো আমরা অতটা বুঝিও না, আর দল আমার বিএনপি এখনও কোনো নেতাকর্মীরা আমার কোনো নির্দেশনা দিই নাই, আমরা গণভোটের কথা কোনো জায়গায় বলেও নাই। আমরা ধানের শীষের ভোট চাচ্ছি, আমরা এই অবস্থার উপরেই আছি। আমার নির্দেশনা দল থেকে আসলে আমার সেইভাবে আমরা বলবো।
মাঠ পর্যায়ে ইনশাল্লাহ আমরা যে কাজ করতেছি একদম সবাই মিলে, আমরা যে আলাদা আলাদা ছিলাম কিন্তু এখন এক হয়ে যে আমরা কাজ করতে ইনশাল্লাহ ধানের শীষের আশেপাশে কেউ থাকবে না, ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই একসাথে কাজ করছি।
আমরা প্রত্যেকটি ওয়ার্ডে মত বিনিময় অনুষ্ঠান করেছি। আশা করি আমাদের ইউনিয়নে বিপুল ভোটে আমরা ধানের শীষ প্রতীককে বিজয় করব ইনশাল্লাহ। আমার এখানে কোনো নির্বাচনের ক্ষেত্রে এফেক্ট করবে না, কারণ আমাদের তিন নেতা এখানে নমিনেশন চেয়েছিল, জনাব আনসার প্রামাণিক থানা বিএনপি সভাপতি ও শেখ সাদি উনি চেয়েছিলেন, এবং সৈয়দ মেহেদী আহমেদ রুমী সাহেব উনি চেয়েছিলেন, উনি নমিনেশন পেয়েছেন। আমাদের তিন নেতা এক জায়গায় বসে কুমারখালী থানা বিএনপি অফিসে সমস্ত ইউনিয়নের নেতৃবৃন্দদের নিয়ে বসে আমাদের একটা সমন্বয় হয়েছে। ইনশাল্লাহ এখন আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমরা সবাই ধানের শীষে কাজ করছি এবং সৈয়দ মেহেদী আহমেদ রুমীকে অবশ্যই আমরা ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে বিজয় করবো ইনশাল্লাহ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের পক্ষ থেকে মোহাম্মদ তারেক রহমান আমাদের প্রার্থী হিসাবে বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদকে মনোনয়ন দিয়েছেন। আমরা দলমত নির্বিশেষে আমাদের যদুবাড়ি ইউনিয়নকে 9টা ভাগে বিভক্ত করে আমরা নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ দোয়ায় আমাদের জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে আশ্বাস দিচ্ছে এবং তারা আমাদের সঙ্গে আছে, সেই মর্মে তারা আমাদেরকে জানিয়েছে। এবং আমরা আশাবাদী যে এই যদুবাড়ি ইউনিয়ন সহ কুমারখালী খোকসা সৈয়দ মেহেদী আহমেদ রুমী বিপুল ভোটে জয়যুক্ত করবে এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে ইনশাআল্লাহ দোয়ায়। আমরা একটা গণতান্ত্রিক দেশ বাংলাদেশ দীর্ঘ 16 বছর যাবৎ যে একটা অরাজকতার মধ্যে ছিল, বিএনপি দলকে নিঃশেষিত করার জন্য যে একটা আপ্রাণ চেষ্টা চলছে, সে থেকে আমরা এই আগস্টের ছাত্র জনতার যে বিপ্লবী একটা আন্দোলনের মধ্যে সেই ফ্যাসিবাদকে আমরা বিলুপ্ত করতে পারছি এবং জনগণের যে একটা গণতান্ত্রিক ধারা যে চাওয়া পাওয়া ছিল সেই লক্ষ্যে আমরা আগামী 12 তারিখে যে নির্বাচন হবে সে নির্বাচনের মাধ্যমে আমরা একটা সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ গড়া এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়ার একটা প্রচেষ্টা চলতেছে এবং লেভেল প্লেয়িং ফিল্ড যে ইনশাআল্লাহ দোয়ায় আমাদের এখানে কোনো ঝগড়া, মারামারি, বিবাদ, কোনো ধরনের কোনো গ্যাঞ্জা ফেসে নেই। লেভেল প্লেয়িং ইনশাআল্লাহ দোয়ায় খুব সুন্দরভাবে আমরা তাদের যে দলে হোক তারা নির্বাচনে আসার জন্য প্রস্তুত এবং নির্বাচন চলাফেরার ক্ষেত্রে তারা কোনো বিধা এবং বাধা বিঘ্ন নেই ইনশাআল্লাহ দোয়ায়। বিএনপি দল থেকে বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে মনোনয়ন ঊর্ধ্বতন কর্মকর্তা মনোনয়ন দিয়েছে। আমরা তার পক্ষে নিরলসভাবে কাজ করে যাচ্ছি এবং আমাদের যে খোকসা, কুমারখালী সব জায়গায় একটা বিএনপির একটা জোয়ার, একটা যে বিএনপি দল যে মাটি মানুষের দল, জনগণের দল, সে থেকে আমাদের কোনো সন্দেহ নেই যে আমাদের দল বিজয় অর্জন করবে না। আমরা শতভাগ আশাবাদী যে ধানের শীষের বিজয় নিশ্চিত।
না, মানুষের ভেতর আশাবাদী, আমরা শতভাগ আশাবাদী এবং মানুষের ভেতর আমরা এই ধানের শীষকে খুব ব্যাপক সাড়া পাচ্ছি ধানের শীষকে। হ্যাঁ, এবং সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে আমরা বিপুল ভোটে ইনশাল্লাহ বিজয় করব।
আমরা দীর্ঘদিন যাবৎ এই নির্বাচনের 22শে জানুয়ারি প্রচার প্রচারণা শুরু হওয়ার পর থেকে আমরা ডোর টু ডোর বাড়ি বাড়ি যাচ্ছি, প্রতিটি ভোটারের কাছে এই ধানের শীষের ভোট প্রার্থনা করছি। আমরা ভোটারদের পর্যাপ্ত সাড়া পাচ্ছি। আশা করি ইনশাল্লাহ বিগত দিনে সৈয়দ মেহেদী আহমেদ রুমী কুমারখালী খোকসা যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের কথা মানুষের সামনে তুলে ধরছি। আমরা 100% আশাবাদী যে এই আসনে এবং এই যদুপাড়া 9টা ওয়ার্ড থেকে আমরা বিপুল পরিমাণ ভোট দিয়ে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে বিজয় করতে পারবো ইনশাল্লাহ।
আমাদের এলাকার অবস্থান আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমারখালী উপজেলা শাখার এখানে তিনটা গ্রুপে বিভক্ত ছিল, সৈয়দ মেহেদী আহমেদ রুমী সাহেব, নুরুল ইসলাম আনসার প্রামাণিক সাহেব এবং সাদে সাহেব, যুগ্ম আহ্বায়ক কুষ্টিয়া জেলা বিএনপি। তিনটা গ্রুপে বিভক্ত ছিল। ইতিমধ্যে থানা পর্যায়ে খোকসা এবং কুমারখালী দুই থানাতেই সবাই মিলে একতাভাবে নির্বাচনে সম্পৃক্ত হয়েছে এবং তারই প্রেক্ষিতে আমাদের পান্টি ইউনিয়ন বিএনপিও আমার এক তিনটা গ্রুপ ছিল, সেখানে আমি নিজে থেকে, আমি যদিও জুনিয়র, তারপরে সবাইকে সাথে করে নিয়ে সিনিয়র নেতৃবৃন্দের তিন পার্টিরই সিনিয়র নেতৃবৃন্দের সাথে করে নিয়ে সবাইকে একত্রবদ্ধ করে গত পরশু দিনকে আমরা একটা মিছিল এবং প্রোগ্রামের মধ্য দিয়ে তিনটা গ্রুপকে একত্রিত আমরা বন্ধন করতে পেরেছি, যার জন্য আমরা আশাবাদী পান্টি ইউনিয়ন বিএনপি সর্বোচ্চ ভোটের মাধ্যমে আমরা সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে আমরা ধানের শীষে ভোট দিতে পারবো। আপনারা জানেন যে এই গণভোট সম্পর্কে সাধারণ পাবলিকদের খুব একটা ধারণা ছিল না, তারা অনেক উৎসাহে যে গণভোটটা কি আসলে বুঝতে পারে না। আমি সংক্ষেপে বলতে চাই, সেটা হচ্ছে যে গণভোটটা গতকালকে আপনারা শুনছেন, এখন তো মিডিয়ার যুগ, সবাই জানে আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি গণভোটের পক্ষে রায় দিয়েছেন। আমরা আমাদের সকল কর্মী এবং সকল ভোটারদের আমরা অতি উৎসাহের সঙ্গে আমরা সবাইকে গণভোটে হার পক্ষে আমরা সবাইকে রায় দেওয়াবো এবং যেন আমাদের নেতার কথাই উদ্বুদ্ধ হয়ে সবাই যেন হার পক্ষে রায় দিতে পারে।
আমরা এখানে তারেক জিয়ার দল করি। আমরা যখন এখানে কমিটি ছিল তখন আমরা অবশ্যই বলছিলাম যে আমরা ধানের শীষের পক্ষে যে আসবে আমরা তাকে নির্বাচন করবো আর কি। তো সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। তো যেহেতু সৈয়দ মেহেদী আহমেদ রুমী সে ধানের শীষের তার মনোনীত প্রার্থী, আমরা তাকে ভোট দেব এবং সবাই ঐক্যবদ্ধভাবে যাতে এই কুমারখালী ৪ আসনের পদপ্রার্থী মেহেদী আহমেদ রুমী উনি যাতে বিপুল ভোটে জিতে এবং তারেক জিয়ার হাতকে আরও শক্তিশালী করতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি এবং ইনশাআল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত।
নির্বাচনটা অবশ্যই অনেক সুন্দর হবে এবং সেটা হচ্ছে আমাদের যে ক্যান্ডিডেট সৈয়দ মেহেদী আহমেদ রুমী, সে সর্বপ্রথম একটা সফলতা দেখাচ্ছে। নির্বাচনের আগেই আমাদের এখানে তিনটা ভাগে দল বিভক্ত ছিল আমাদের বিএনপি, সেটা সে সফলতা অর্জন করেছে এবং একত্র ঘোষণা করেছে, এক করেছে। হ্যাঁ, অবশ্যই আমরা যেভাবে আমরা আগাচ্ছি সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন হবে এবং মেহেদী সাহেবকে আমরা অবশ্যই বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করতে পারবো। আশা করি হবে না। আসলে যে আরও দুইটা গ্রুপ ছিল তাদের সহ তিনটা গ্রুপ এক করা হয়েছে। তারা যদি ভেবে না করে, তারা যদি দুই নম্বর না করে, অবশ্যই বিপুল ভোটে পাশ করবে।
তারা জানায়, অতীতে বিভক্ত রাজনীতি থাকলেও বর্তমান আর নেই। এখন আমরা সবাই এক হয়ে ধানের শীষের জন্য দাঁড়ে দাঁড়ে গিয়ে ভোট ভিক্ষা প্রার্থনা করছি। আশা করি আমরা বিজয় অর্জন করবই। Mohammad Rafiq, RK news 24।